জানাচ্ছি শুভকামনা জানাচ্ছি রাজ্যবাসী সকলকে অল দ্য বেস্ট টু অল দ্য ফ্যামিলি মেম্বার্স অফ দ্য ওয়ার্ল্ড হিউম্যানিটি অলসো অ্যান্ড অল দ্য ফ্যামিলি মেম্বারস অফ ইউর প্রেস মিডিয়া অলসো অ্যান্ড অল দ্য বেস্ট উইসেস ফর অল দ্য কমিউনিটিস অল দ্য কাস্ট অল দ্য ক্রিড আমি সমস্ত ধর্ম বর্ণ সম্প্রদায় থেকে শুরু করে সর্বজগৎ সকলকে আমার অনেক অনেক শুভ কামনা থাকবে আমার পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশকে স্বাগত জানাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি যেটা ইংলিশ ক্যালেন্ডার হিসেবে হলেও এটা কিন্তু এখন ফেস্টিভ্যাল মুডে হয়ে গেছে আর ওটা আমরা আবার ফার্স্ট উইকটা ফার্স্ট টু সেভেন স্টুডেন্টস উইক পালন করি স্টুডেন্টসদের দিয়ে রকম প্রোগ্রাম হবে তাদের সম্বর্ধনা বিভিন্ন লোকাল লেভেলে হবে স্কুল ডিপার্টমেন্ট করছে কলেজ ডিপার্টমেন্ট আর আমাদের আবার তৃণমূল কংগ্রেসের জন্মদিন ওই দিনটা মাটি মানুষ দিবস হিসেবে আমাদেরও মেয়েরা সব পালন করে এই হিসেবে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাই মেনি মেনি হ্যাপি নিউ ইয়ার টু অল অফ ইউ অ্যান্ড অল অফ ইউর ফ্যামিলি মেম্বারস অলসো আর আমি ডক্টরসদের যেহেতু হসপিটালে এসেছি ডক্টরস নার্স টিচার পুলিশ থেকে শুরু করে আমার সরকারি বেসরকারি কর্মচারী সামাজিক কর্মী আইসিডিএস আসা থেকে শুরু করে যত বিভিন্ন কর্মী আছে বিভিন্ন জায়গায় সকলকেই আমার মজদুর থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে আমার ছাত্র যুব থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে সবাইকেই আমার অনেক অনেক শুভকামনা জানাই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি সবারই করি আহ্বান এসো উৎসুকচিত্ত এসো আনন্দিত প্রাণ সকলে ভালো থাকুক সকলকে আহ্বান জানাই দু সালের সাথে সাথে সবাই অনেক ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এস এস কেমে গিয়েছিলেন সেখানে তার চিকিৎসা সংক্রান্ত বেশ কিছু বিষয় জানার ছিল তিনি সেটা করেছেন তিনি বেরিয়ে জানালেন তার ডান কাঁধে ছোট অস্ত্রোপচারও হয়েছে সুস্থ আছেন মুখ্যমন্ত্রী চিকিৎসকরাও জানিয়েছেন এস থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার বক্তব্য পেশ করলেন এদিকে লোকসভা ভোটের আগে সুকন্যা সমৃদ্ধিতে বাড়ল সুদের হার আর থেকে বেড়ে হলো আট দশমিক দুই শতাংশ তিন বছরের স্থায়ী আমানতে সুদের হার সাত থেকে বেড়ে হলো সাত দশমিক এক শতাংশ তবে পিপিএফ এ সুদের হার অপরিবর্তিত রয়েছে